সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে একটি ভগ্নাংশ সরল অঙ্ক করতে হয়, অর্থাৎ একটি ভগ্নাংশ সম্বলিত সরল অঙ্ক, যেখানে পূর্ণ সংখ্যা থাকবে, ভগ্নাংশ থাকবে, যোগ থাকবে, বিয়োগ থাকবে, এই ধরনের ভগ্নাংশ কিভাবে আমরা সহজে সমাধান করতে পারি। আমরা সাধারণত মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে সাধারণত আমরা সমাধানটা করে থাকি, কিন্তু আজকে দেখব আমরা ভিন্ন উপায়, অর্থাৎ মিশ্র ভগ্নাংশকে আমি পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশের যোগফল আকারে লিখে কিভাবে সহজে সমাধানটা করি। তো আসো আমরা দেখি কিভাবে এই ভগ্নাংশের সরলটা আমরা সহজে করতে পারি। ভগ্নাংশের সরল, তাই না? এখানে অনেকগুলো ভগ্নাংশ দেওয়া আছে, পূর্ণ সংখ্যা দেওয়া আছে, যোগ বিয়োগ করতে হবে। তো আমরা যে কাজটা করি সাধারণত এই ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে, মানে মিশ্র ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা যোগ ভগ্নাংশ আকারে লিখি, পূর্ণ সংখ্যা যোগ ভগ্নাংশ। এখন আমি যেহেতু প্লাস মাইনাস দুটোই আছে, অর্থাৎ যোগ বিয়োগ দুটোই আছে, সেক্ষেত্রে আমি প্লাসের গুলো এক জায়গায় আনতে পারি, মাইনাসের গুলো এক জায়গায় নিতে পারি। প্রথমে আমি প্লাসের গুলো এক জায়গায় আনলাম, 2.1/2 যোগ 17.7/15, আর বিয়োগ কত? বিয়োগ এখানে 11 বিয়োগ 4.3/5, এটা সাজিয়ে লিখলাম। আচ্ছা, এবার দেখো এই ভগ্নাংশটিকে আমি 2 প্লাস 1/2 লিখতে পারি, অর্থাৎ পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ যোগ করতে পারি। এটাকেও তেমনি 17 প্লাস 7/15 লিখতে পারি, বিয়োগ 11 বিয়োগ 4 যোগ 3/5। যেহেতু এখানে বিয়োগ আছে অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে? ব্র্যাকেটটা না দিলে ভুল হয়ে যাবে। এবার আমি এখন এই ব্র্যাকেটটা ফার্স্টে উঠে দিতে হবে। 2 যোগ 1/2 যোগ 17 যোগ 7/15 বিয়োগ 11 বিয়োগ 4 বিয়োগ 3/5। যেহেতু বিয়োগ আছে ব্র্যাকেটের আগে, এটা চিহ্ন পরিবর্তন হবে, ঠিক আছে? এবার পূর্ণ সংখ্যাগুলো সব এক জায়গায় নিয়ে আসি। 2 যোগ 17 বিয়োগ 11 বিয়োগ 4, অর্থাৎ পূর্ণ সংখ্যাগুলো আমি একত্রে নিয়ে আসলাম, আর ভগ্নাংশগুলোকে আমি আলাদা করলাম, অর্থাৎ 2 যোগ 7/15 বিয়োগ 3/5। পূর্ণ সংখ্যাকে এক জায়গায় আনলাম, ভগ্নাংশগুলোকে এক জায়গায় নিলাম, ঠিক আছে? জায়গা দিতে পারি। হ্যাঁ, এখন আলাদা আলাদাভাবে আমি সমাধানটা করি। 17, তাহলে 18, 19, 19 বিয়োগ 11 বিয়োগ 4, এখানে লসাগু কত? 30, 30। তাহলে এখানে হচ্ছে 2 15, 15 একে 15 যোগ 2 7 দুগুণে 14 বিয়োগ 5 6 30, 6 3 6 18 ইকুয়াল টু 19 থেকে 11। আমরা ধারাবাহিকভাবে যদি বিয়োগ করি মানে ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকে। এটা থেকে ফার্স্টে এটা বিয়োগ করবো, যা হয় তার থেকে আবার 4 বিয়োগ করবো, অথবা এই দুটো যোগ করেও বিয়োগ করতে পারি। তাহলে বিয়োগ করলে কত হয়? 8 বিয়োগ 4 যোগ এখানে হচ্ছে 30, 5 4 9, 2 বিয়োগ 18, এখানে কত হয়? 4 যোগ এখানে 30, 8 আর কত হলে 9 হবে, 8 আর 1 9, 1 আর কত হলে 1 1 2, 11/30। অর্থাৎ অ্যান্সার হবে 4 পূর্ণ 11/30। আমরা বুঝতে পারছি কিনা দেখো, ঠিক আছে? তাহলে আবার বলি কি করতে হবে। প্রথমত ভগ্নাংশ পূর্ণ সংখ্যা ভাঙাতে হবে, সবগুলো ভাঙাতে হবে আর কি। এটাকে এই সবগুলো আগে যোগ বিয়োগ এক জায়গায় করেছি, যোগের গুলো এক জায়গায় করেছি, বিয়োগের গুলো এক জায়গায় করেছি, তারপরে ভাঙিয়ে দিয়েছি। ভাঙিয়ে দেওয়ার পরে ভগ্নাংশগুলো আলাদা করেছি, পূর্ণ সংখ্যা আলাদা করেছি, আলাদা আলাদা যোগ বিয়োগ করে আবার এইভাবে আসছে, বুঝছি?